দিয়েছে। এর যে দুর্ভাগ্য, এর যে লজ্জা আমার জন্য আর কিছু হতে পারে না। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, আজ থেকে আর কোন নিরপরাধ মানুষ যাতে হয়রানির শিকার না হয়, যাতে গ্রেপ্তারের শিকার না হয়, সেজন্য আমি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, কোন নিরপরাধ মানুষ যদি গ্রেপ্তার হয়, আমরা তার পাশে, আপনাদের পাশে পাশে থেকে আমিও তাদের পাশে থাকবো। এতটুকু আমি কথা দিয়ে গেলাম। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি বিশ্বাস করি, আমি প্রশাসনের সাথে কথা বলবো, প্রশাসনের উদ্দেশ্যে বলবো, আপনারা আর কোন নিরপরাধ, কোন নিরীহ মানুষকে গ্রেপ্তার করবেন না। পাশাপাশি এ কথাটাও আমি প্রশাসনকে বলবো, কোন অপরাধী, কোন চাঁদাবাজ, কোন মাদক ব্যবসায়ীকে কিন্তু আপনারা প্রশ্রয় দিবেন না। আমি আপনাদেরকে বলবো, দেশের সচেতন নাগরিক হিসাবে, এই ইউনিয়নের নাগরিক, সচেতন নাগরিক হিসেবে কোন চাঁদাবাজ, কোন মাদক ব্যবসায়ী, কোন সুদখোর, ঘুষখোরকে আপনারা পেলে আপনারা তাকে গ্রেপ্তার করে প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। আমি আপনাদের পাশে দাঁড়াবো। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি আর বক্তব্য বাড়াবো না। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে আশা নিয়ে আমাকে আপনাদের মাঝে পাঠিয়েছেন, আপনারা দয়া করে ফিরিয়ে দিবেন না। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষের প্রার্থী হিসেবে আমাকে একটি করে ভোট দিবেন। কি আমাকে একটি ভোট দিবেন আপনারা? আমাকে আপনারা ফিরিয়ে দিবেন না তো? ইনশাল্লাহ আমিও কথা দিয়ে গেলাম, আপনাদের সুখে দুঃখে যে কোনো ব্যাপারে যখনই আপনারা আমাকে ডাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর। বন্ধুরা আর একটি কথা বলি, বন্ধুরা আর একটি কথা বলি, আগামী নির্বাচন নিয়ে কিন্তু এখনো অনেক ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, বিভিন্নভাবে চক্রান্ত হচ্ছে। একটি দল, একটি দল যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না, একটি দল যে দলটি সবসময় এ জাতির সাথে বেইমানি করেছে, সেই দল কিন্তু আজকে বিভিন্নভাবে চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে। এই চক্রান্ত ষড়যন্ত্রের হাত থেকে এ জাতিকে রক্ষা করতে হলে, এ দেশকে রক্ষা করতে হলে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে আপনাদের মতো বিবেকবান মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকা ছাড়া এই সমস্যা থেকে উত্তরণ করার কোনো সুযোগ নেই। এজন্য আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান গণতন্ত্র প্রতিষ্ঠার যে আন্দোলন শুরু করেছে, সেই আন্দোলনকে আমরা সফল করার মধ্য দিয়ে এদেশে আবার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব, আধুনিক স্বনির্ভর বাংলাদেশ প্রতিষ্ঠা করব। এই হোক আজকে আমাদের শপথ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।